এতদিন বাংলাদেশের অনেকে মনে করতেন জুলাই আন্দোলন ছিল দেশটির মানুষের একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন কিন্তু চৌঠা জুলাই অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহবুজ আলমের একটি পোস্ট মানুষের সেই ভাবনাকে জোরে সরে আঘাত করেছে মাহবুজ আলম দাবি করেছেন জুলাই আন্দোলন ছিল পরিকল্পিত পরিকল্পনা করে ১৯ জুলাইয়ের পর থেকে দেশের মানুষের আবেগকে পুঁজি করে তাদের আন্দোলনে নামানো হয়েছিল প্রশ্ন হলো তাহলে কোটা সংস্কার বা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল একটি ঘোল যেটি দেশের মানুষকে খাইয়ে তারা বিভ্রান্ত করেছেন আবার মাহফুজ আলম তার পোস্টে হাস্যকর ভাবে আরো একবার চেষ্টা করেছেন চব্বিশের আন্দোলনকে একাত্তরের স্বাধীনতা সংগ্রামের সাথে এক করে দেখান এমনকি স্বাধীনতার সংগ্রামকে ভারতের সাথে মিলে বঙ্গবন্ধু ষড়যন্ত্র বলতেও তিনি দ্বিধা করেননি স্বাভাবিকভাবে প্রশ্ন তোলাই যায় তিনি কোন দেশের উপদেষ্টা বাংলাদেশের নাকি পাকিস্তানের বিস্তারিত জানতে চলে যাওয়া যায় বিশ্লেষণ মাহফুজ কি বলেছেন এবং তারই বক্তব্যের বিশ্লেষণ কী সেটি নিয়ে আলোচনা যাওয়ার আগে একটু জেনে কিভাবে জুলাই আন্দোলন প্রসঙ্গে মেটিকুল ডিজাইন নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল গত বছর চব্বিশে সেপ্টেম্বর ডক্টর ইনুস নিওরকে মার্কিন সাবেক প্রেসিডেন্ট বিল ক্লটন প্রতিষ্ঠান ক্লিনটন গ্লোবাল ইনিশিয়েটিভের একটি আয়োজনে অংশ নেন সেখানে অধ্যাপক ইনুস বর্তমান তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়েছিলেন জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে দর্শকদের তুমুল করতালের মাধ্যমে তখন ডক্টর ইনুস তুলে ধরেন বহুল আলোচিত সেই মেটিকুলাস ডিজাইন তত্ত্ব বলেছিলেন ওই আন্দোলন ছিল মেটিকুলাসলি ডিজাইন ডক্টর ইনুস তার বক্তব্যে মাহফুজের মতো জুলাই আন্দোলনের নেতাদের প্রশংসা করে দাবি করেছিলেন এই আন্দোলনে কিছুই হঠাৎ করে হয়নি এমন কি লোকজন জানতেন না কারা আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন তাই আপনি একজনকে ধরে ফেলে বলতে পারবেন না ঠিক আছে আন্দোলন শেষ তারা যেভাবে কথা বলেছেন তা সারা বিশ্বের তরুণদের অনুপ্রেরণা জোগাবে ডক্টর ইনুসারের বক্তব্যের পর সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠলে তখন সরকার পক্ষ থেকে এর ব্যাখ্যা দেওয়া হয় প্রায় দশ মাস পর মাহবুব আলম নিজেই ফেসবুক পোস্ট দিয়ে জানালেন জুলাই আন্দোলন মেটিকুলাস ডিজাইন ছিল তিনি প্রশ্ন রেখেছেন মেটিকুলাস ডিজাইনের সমস্যা কোথায় দর্শক মাহফুজ আলমের তিনশো তেষট্টি শব্দের পোস্টেতে যেমন আছে ধর্মের কল বাতাসে নার গল্প তেমনি আছে ইতিহাস বিকৃতির জলজান উদাহরণ সবচেয়ে জুলাই থেকে তারা দেশের মানুষকে তিনি দাবি করেছেন জুলাই আন্দোলনের শুরুর দিকে প্রায় দেড় মাস মেট্রুল ডিজাইনে পরিচালনা করা হয়েছে মাহফুজের দাবি সঠিক হলে দেখা যাচ্ছে জুলাই আন্দোলনের প্রথম নিহতের ঘটনাও ঘটেছে এই ডিজাইনের সময়সীমার মধ্যে মাহফুজ আলম তার পোস্টে জুলাই গণঅভ্যুত্থানকে দুটি অংশে ভাগ করেছেন প্রথম অংশ ছিল পাঁচে জুন থেকে আঠারো জুলাই পর্যন্ত তার মতে এই অংশে অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং নেতৃত্ব অবশ্যই মেটিকুলাসলি ডিজাইন বলে অভিহিত করেছেন দ্বিতীয় অংশ হলো উনিশে জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত দর্শক আমরা জানি জুলাই আন্দোলনের শুরুটা হয়েছিল কোটা সংস্কার আন্দোলন নামে কোটা নিয়ে আদালতের রায়ের পরে এই আন্দোলন বেগবান হয় জুলাই তৃতীয় সপ্তাহে আন্দোলনের গতি সুনির্দিষ্টভাবে সরকার পতনের আন্দোলনে পরিণত হয় রংপুরে আবু সাইদের হত্যার ঘটনাকে কেন্দ্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার এক পর্যায়ে গত জুলাই রংপুরে বেগম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ তার দুহাত প্রসারিত করে পুলিশের মুখোমুখি দাঁড়ানোর দৃশ্য মুহূর্তে ছড়িয়ে যায় সারাদেশে আবু সাইদের মৃত্যুর ঘটনায় বিক্ষুব্ধ হয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রাস্তায় নামেন এরপরেই পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করে আওয়ামী লীগ সরকার মাহফুজ আলম অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরির সময়সীমা নির্ধারণ করেছেন তার মধ্যে 16 জুলাই আবুল সাইদের মৃত্যুদিনটিও অন্তর্ভুক্ত প্রশ্ন হলো মেটিকুলস ডিজাইনে এই মৃত্যুকে কি তাহলে অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরির জন্য তারা সূক্ষóle ব্যবহার করেছেন জুলাই আন্দোলনের চাঙা করতে মৃত্যুর প্রয়োজনীয়তা কি আরো দের মাস আগে নির্ধারণ করা হয়েছিল মাহফুজের বক্তব্য বলে যাই পাঁচ জুন থেকে উনিশ জুলাই পর্যন্ত আন্দোলনের পুরোটা ছিল সাজানো গোছানো মানে মেটিকুলাসলি ডিজাইন তাহলে আবু সাইদের মৃত্যু পুলিশের উপর হামলা সবে কি পূর্ব পরিকল্পিত ছিল যাতে দেশের মানুষের মন কেঁপে ওঠে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে আঠারোই জুলাই আগুন দেওয়া হয়েছিল মেট্রো একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক খাসিফুল ইসলাম মেট্রো আগুন দেওয়ার কথা স্বীকারও করেছিলেন প্রশ্ন হলো তাহলে কি এসব হামলা পূর্ব পরিকল্পিত ছিল মাহবুজের হলো দুনিয়ার কোন অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে সেজন্য তিনি মনে করেন জনগণের চেতনাকে ঐক্যবদ্ধ রাখতে মেটিকুলার ডিজাইনের বিকল্প ছিল না ফেসবুক পোস্টে মাহবুব পরিষ্কার দাবি করেছেন তাদের মেটিকুলাস ডিজাইন ছিল ন্যায়সঙ্গত অর্থাৎ আওয়ামী সরকারের পতন ঘটানোর জন্য সবকিছুরই প্রয়োজন ছিল এবং সেভাবেই হিসাব কষে পরিচালিত হয়েছে আন্দোলন তিনি এই গণঅভ্যুত্থানের কৌশলকে ন্যায্যতা দিতে আগের মতোই টেনেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রসঙ্গ মাহবুস লিখেছেন পাকিস্তানি সৌরশাসকদের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন করে আগরতলা ষড়যন্ত্র উনসত্তরের গণঅভ্যুত্থান আর একাত্তরের মার্চ মাসে অসহযোগ আন্দোলন ও বাঙালি বিহারী দাঙ্গা সঠিক হইতে পারলে চব্বিশের গণঅভ্যুত্থান মেটিকুলাস ডিজাইন হইলে সমস্যা কোথায় এখানে তিনি চরমভাবে বাংলাদেশের মহান মুক্তি সংগ্রামকে অপমান করেছেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত প্রতিটি আন্দোলন ছিল শত স্ফূর্ত পাক সরকার নির্যাতনে অতিষ্ঠ হয়ে কখনো এদেশের ছাত্ররা কখনো শ্রমিকরা আবার কখনো দেশের আপামর মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আন্দোলন করেছিলেন আর এইসব আন্দোলনকে ষড়যন্ত্র হিসেবে দেখত পাকিস্তানি আর তাদের দোষরা স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসে মাহফুজ আলম কি পাকিস্তানিদের বয়ান নতুন করে তুলে ধরেছেন মাহফুজের পোস্টে আমরা বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের সাথে চব্বিশের আবারও তুলনা দেখতে পাচ্ছি বাংলাদেশ স্বাধীন হয়েছিল একটি দেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে মাহফুজরা কোন দেশ স্বাধীন করতে নেমেছিল বজ্র আটুনি ফসকা গ্রোর মতো অনেকে চেষ্টা করেছেন চব্বিশের আন্দোলনকে একাত্তরের সাথে এক করে দেখতে কিন্তু কোনো লাভ হয়নি একাতরে দেশ জন্ম নিয়েছিল কোনো সরকার নয় দর্শক মাহফুজ সংবিধান অনুযায়ী শপথ নিয়ে উপদেষ্টা হয়েছেন কিন্তু তার পোস্টে তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নিয়ে চরম অবমানাকর বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ভারতের সাথে ষড়যন্ত্র করে করা হয়েছিল অবশ্য তিনি পরে সে পোস্ট এডিট করেছেন আবার পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীনতার লড়াইয়ে বাংলাদেশ কখনো বাঙালি হত্যার মিশনে মতো কৌশল নেওয়া হয়নি বাংলাদেশ লড়াই করেছে পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু মাহফুজের দাবি সঠিক হলে আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে তাদের নেই দেশের মানুষের প্রাণ ছড়ানোর পরিকল্পনা যুক্ত ছিল এমনকি নিজেদের পক্ষের মানুষ প্রাণ হারালে আন্দোলনে গতি পাবে এমনটাই তারা মাথায় রেখেছিলেন আর সেটি ঘটার মাত্র তিন দিন পরে মাহফুজের ভাষায় শুরু হয় গণ অভ্যুত্থানের দ্বিতীয় বা চূড়ান্ত পর্ব জুলাই মাস্টার মাইন্ড লিখেছেন উনিশে জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সব ছাত্র জনতা নেমে আসে রাস্তায় এবং আত্মদানে অভ্যুত্থান সফল হয় নিজেদের রক্তাক্ত ডিজাইনের পক্ষে যুক্তি দিতে গিয়ে লিখেছেন দুনিয়ার কোন অভ্যুত্থান বিপ্লব বা পরিকল্পনা না করে কি হয়েছে তারই এই বক্তব্যে পরিষ্কার একটি পর্যায়ে পর্যন্ত তারা সরকারের বিরুদ্ধে দেশের মানুষকে রাস্তায় নামানোর জন্য সুকৌশলে কাজ করেছেন ঘটনার প্রায় এক বছর পরে এসে আমরা সবাই এখন জানি প্রাণহানির ঘটনার কারণেই সরকারের বিরুদ্ধে ছড়িয়ে পড়েছিল তুমুল জন সমরস আন্দোলনে জড়িত অনেকে এখনও দাবি করে থাকেন ছাত্রদের প্রাণহানি তারা কোনো ভাবি মেনে নিতে পারেননি সে কারণে দলমত নির্বিশেষ অনেকে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রাস্তায় নামেন তবে এখন মাহবুজের পোস্ট থেকে জানা যাচ্ছে এমন পরিস্থিতি তৈরি করার বিষয়টিও ছিল পরিকল্পনার অংশ এর আগে আন্দোলনের যুক্ত আরো কয়েক নেতা প্রকাশ্যে একই ধরনের দাবি করেছেন বলেছিলেন পুলিশের ঘটনাগুলো না এই আন্দোলন সহজে সফল হতো না এখন মহাপুজো যখন একই তথ্য দিচ্ছেন তখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে প্রাণহানির অনেক ঘটনায় কি ছিল পরিকল্পিত আর যদি তাই হয়ে থাকে তাহলে আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে মানুষ হত্যার দায় তিনি বা তার সহযোগীরা কিভাবে এড়াবেন দর্শক খেয়াল করে দেখুন তিনি আঠারোই জুলাই পর্যন্ত ঘটনা প্রবাহের কৃতিত্ব শুধু ডিজাইনারদের দিয়েছেন এর অর্থ হলো পরিকল্পনা কোন দিকে কিভাবে এগুচ্ছে সে ব্যাপারে কোনো ধারণাই ছিল না সাধারণ মানুষের আগের প্রায় দেড় মাসে সুনির্দিষ্ট কৌশল প্রকাশ না করে তাদের প্ররোচিত করা হয় সরকারের বিরুদ্ধে রাস্তায় নামতে মাহবুস ফেসবুকে জোর দিয়ে লিখেছেন প্রথম অংশ অবশ্যই মেটিকুলাসলি ডিজাইন পরের অংশের কৃতিত্ব বিপ্লবী ছাত্র জনতার কিন্তু অভ্যুত্থানের নেতৃত্বের দিক নির্দেশনা এবং সুনির্দিষ্ট বক্তব্য না থাকলে এ বিপ্লবীর জনতা পরের অংশে লক্ষ্যে পৌঁছাতে পারত না শুক্রবার দিবাগত রাত দোসরা আগস্টে এই অভ্যুত্থান বৃহৎ হয়ে সামরিক অভ্যুত্থানের দিকে মোর নেয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল তার ঠেকাতে পেরেছিল অভ্যুত্থানের নেতৃত্ব দর্শক মাহফুজ আলম তার কিছু মিথ্যা তথ্য উপস্থাপন করেছেন তিনি বলেছেন তিন আগস্টে এক দফা ঘোষণার আগে জাতিসংঘের বক্তব্য ছাড়া বিদেশি শক্তি বা সামরিক বাহিনী কারোরই বিন্দুমাত্র মাত্র অংশগ্রহণ ছিল না এই গণভ্যুত্থানে এখানে তিনি পুরোপুরি মিথ্যের তথ্য দিয়েছেন আমরা আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম জাতিসংঘ ছাড়া বিশ্বের চোদ্দ জন রাষ্ট্রদূত এবং আরো অনেকে জুলাই আন্দোলনে জড়িয়ে পড়েছিল ব্রিটিশ পার্লামেন্টে চা প্রয়োগ করেছিল দুই বাংলাদেশি বংশোদ্ভূত এমপি আফসানা বেগম ও ডক্টর রূপাহ তারা বাংলাদেশের বিরুদ্ধে ব্রিটিশ সরকারকে বিবৃতি দিতে বলেছিলেন পঁচিশে জুলাই বিশ্বের দেড়শো বিশিষ্ট জন মানবাধিকার কমিশনের প্রধান ভলকের টুরকে বাংলাদেশের পরিস্থিতিতে পদক্ষেপ নিতে চিঠি দেন মেটিক্লাস ডিজাইনের বিদেশিদের সবশেষ প্রেক্ষি ঢুকেছিল ইউরোপীয় ইউনিয়ন ইউ থেকে একটি ঘোষণা এসেছিল জুলাইয়ের এক এবারের শেষের দিকে তারা বাংলাদেশকে অর্থসাহায্য দেয়া বন্ধ করে দিয়েছিল দর্শক জুলাই অভ্যুত্থানের মেটিকুলার ডিজাইন নিয়ে এই বিতর্ক কেবল একটি শব্দ দিয়ে নয় এর গভীরে রয়েছে ক্ষমতা বৈধতা এবং আন্দোলনের প্রকৃত চরিত্র নিয়ে প্রশ্ন এটি অন্তর্বর্তী সরকার বৈধতাকে প্রশ্নবিদ্ধ করে যদি এই আন্দোলনকে সম্পূর্ণভাবে ডিজাইন বলে প্রচার করা হয় তবে এর জনভিত্তি নিয়ে প্রশ্ন উঠবে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ